আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Chapter 6.1.1 এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৭৮ থেকে ৮০ পর্যন্ত যে কাজটুকু করতে হবে সেটা সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো কি বলেছে সেটা আগে আমরা একটু দেখে নেই। এখানে বলেছে যে মনে করো এই গ্রীষ্মের ছুটিতে তুমি তোমার পরিবারের সাথে বাংলাদেশের একটি জায়গায় ভ্রমণের পরিকল্পনা করছো। এখন তোমাকে অনেক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। নিচের ছবিগুলো দেখো এবং তোমার ভ্রমণের জন্য প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোনটি তুমি বেছে নেবে সে সিদ্ধান্ত নাও। পরে ভ্রমণের জন্য তোমার পছন্দের তালিকাটি শ্রেণীতে শেয়ার করো এবং কেন সেই জায়গাগুলো বেছে নিয়েছো তা ব্যাখ্যা করো। তো এখন আমরা এই যে নিচে যে বিকল্পগুলো রয়েছে ভ্রমণের জন্য স্থান সাজেক অথবা কক্সবাজার, এরপরে ট্রান্সপোর্টেশন হচ্ছে বাস অথবা train, luggage, shoes, camera, books, তারপরে স্ন্যাক্স, এইগুলো থেকে আমরা কোনটা বাছাই করে নিব এবং কেন সেটা বাছাই করব সে কারণগুলো উল্লেখ করে তারপরে উত্তরটা এখন তোমাদেরকে উপস্থাপন করব। তো উত্তরটা আমরা ছক করে নিলাম যাতে সুবিধা হয়। তো এখানে লক্ষ্য করো চয়েসে আমরা চয়েস করেছি সাজেক, তারপরে গন্তব্য হিসেবে আমরা সাজেক চয়েস করেছি। এর কারণটা হলো কি, কারণটা এখানে কজ, এটার মধ্যে আমরা লিখেছি যে পিসফুল অ্যাটমসফিয়ার, শান্তিপূর্ণ পরিবেশ, mountain view, dense forest, hill tracks, পাহাড়ি দৃশ্য, ঘন বন, পাহাড়ি পথ, different cultures of several tribals, কিছু উপজাতির ভিন্ন ভিন্ন সংস্কৃতি, opportunities for camping, bird watching, camping ও পাখি দেখার সুযোগ। এ সমস্ত কারণে আমরা ডেস্টিনেশন হিসেবে সাজেক পছন্দ করেছি। এরপর ট্রান্সপোর্টেশনের বিকল্পগুলো থেকে আমরা ট্রেন চয়েস করে নিয়েছি, ট্রেন চয়েস করেছি আমরা। তো এটা কেন করেছি তার কারণটা হলো more comfortable and less tiring, বেশি আরামদায়ক ও কম ক্লান্তিকর। Taking less time than bus, বাসের থেকে কম সময় ব্যয় হয়। লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ। ওয়াশরুম ফেসিলিটি বা ওয়াশরুমের সুবিধা রয়েছে।
এরপর লাগেজ, লক্ষ্য করো লাগেজ, লাগেজে আমরা সুটকেস বাছাই করে নিয়েছি। আর সুটকেস কেন নিলাম? More comfortable and less. তো সুটকেসের ক্ষেত্রে আমরা কেন সুটকেসটা বাছাই করলাম সেটার কারণটা হচ্ছে ইজিয়ার টু ক্যারি, অর্থাৎ বহন করা অধিকতর সহজ, ব্যাগের চাইতে সুটকেস ক্যারি করাটা বেশি সহজ। এরপর শো, শোয়ের ক্ষেত্রে আমরা বাছাই করে নিয়েছি স্নিকার্স। আর এটা কেন? এটার কারণটা হচ্ছে কমফোর্টেবল ফর ওয়াকিং, হাঁটার জন্য আরামদায়ক। তারপর ক্যামেরার ক্ষেত্রে আমরা নিয়েছি ডিএসএলআর। তো ডিএসএলআর কেন নিলাম সেটার কারণটা হচ্ছে better sensor and better lens, ভালো সেন্সর ও লেন্স ভালো। এরপর এখানে বুকস, 6 নম্বরে আছে বুকস। বুকসের ক্ষেত্রে আমরা বাছাই করে নিয়েছি রিডার্স ডাইজেস্ট। আর এটা কেন নিলাম? কারণটা হচ্ছে containing different types of writing, বিভিন্ন ধরনের লেখা থাকে। তারপরে 7 নম্বর স্ন্যাক্স। স্ন্যাক্সের ক্ষেত্রে আমরা নিয়েছি স্যান্ডউইচ। স্যান্ডউইচ কেন নিলাম? এটার কারণটা হচ্ছে containing all types of nutrients, সব ধরনের পুষ্টি থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।